যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন হয়েছে আমার আমার বাইরে দেখছেন আপনারা এই নির্বাচন একদিনের নির্বাচন না এই নির্বাচন ঠিক করবে আগামী পাঁচ বছর আপনারা ভালো থাকবেন করে আপনাদের থাকতে হবে কাউকে হুমকিও দেই না ধমকও দেই না তবে বিনীতভাবে বলি আমার একটা কর্মীর গায়েও যদি একটা পশমকেও ধরার সাহস করে তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে বান্নর ভাষা আন্দোলন কোনো নেতা করে নাই বান্দর ভাষা আন্দোলন করেছে কিছু ছাত্র যার মধ্যে আমার বাবা অন্যতম এবং তার সঙ্গে সাধারণ মানুষ যারা কোনো নেতা না জমিদার না সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের আন্দোলন ছিল বান্নর ভাষা আন্দোলন এবং সেই আন্দোলনে গণ মানুষের দাবি জয় লাভ করেছিল একাত্তরের মুক্তিযুদ্ধ কিন্তু একই রকম বড় বড় নেতারা যখন মাঠে ছিল না তখন কিন্তু আমার দেশের কৃষক শ্রমিক মুটে মজুর সাধারণ মানুষ যাদের পালায়া কোনো জায়গায় চলে যাওয়ার জায়গা নাই তারা কিন্তু নিজের হাতে অস্ত্র তুলে নিয়েছিল এবং গণমানুষের আকাঙ্ক্ষা বিজয় লাভ করেছিল মানুষ যা চেয়েছে যুগে যুগে কালে কালে তাই হয়েছে আমাদের আগে সেটাও কিন্তু সাধারণ মানুষের রক্ত দিয়েই তৈরি আর পাঁচই অগাস্ট কি বলবো আপনারা বলেন আমাকে দেখেন নাই রাজপথে আমার দলের আর কাকে দেখছেন যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে আমি কোন দলের বা কোন গোষ্ঠীর বা কোন স্বার্থানবেষী মহলে আপন হওয়ার কোনো দরকার নাই আমি আমার মাটির মানুষের আপন আমি কি আপনাদের আপন আপনি আমি কি আপনাদের ঘরের সন্তান আমার দাদা দাদির কবরটা কি আপনাদের মাটিতে নাই তো তাহলে আপনারাই আমার সব আপনাদের মুখের দিকে তাকাই কিন্তু আমি আমার পুরা জীবনটাকে বাজি ধরছি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে মানুষ ভয় দেখাবে মানুষ যখন টের পায় পরাজয় আসতেছে মানুষ অনেক রকম ভয় দেখায় মামলার ভয় দেখাও দুই দিন আগে তোমরা ছিলা কচু খেতের তলায় তোমাদের হেজাক বাতি দা খুঁজা পাওয়া যায় নাই আজকে তোমরা আমার নেতা কর্মীকে মামলার ভয় দেখাও এত বড় চর্বি হয়ে গেছে পনেরো মাসে যে আমার নেতা কর্মীদেরকে তোমরা হুমকি দাও আমি কাউকে হুমকিও না দেই না তবে বিনীত ভাবে বলি আমার একটা কর্মীর গায়েও যদি একটা পশমকেও ধরার সাহস করে তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে আপনারা অনেকেই জানেন আমি মধ্যরাত পর্যন্ত থানার বাইরে বৈশা থাইকা ওই ছেলেকে ছুটায় নিয়ে গেছে শেখ হাসিনার এত শক্তিশালী প্রশাসন আমি এক মুহূর্তের জন্য ডরাই নাই আর এখন অন্তর্বর্তীকালীন সরকার তাদের ওয়াদা হচ্ছে সুষ্ঠু নির্বাচন ব্যালট বাক্স কোন বিশেষ মার্কাকে জয়ী করার কাজ কিন্তু সুতরাং এই সরকারের সময় কোন স্বতন্ত্র প্রার্থীর কর্মীর গায়ে একটা আমার মতন প্রার্থীকে জবাব দিয়ে যাইতে হবে প্রিয় আমার নির্বাচনের আর মাত্র মাস বাকি এতটা দিন এক আপনারা আমার সঙ্গে কষ্ট করেছেন আপনারা আমার পাশে না থাকলে আমার সাহস হতো না একলা একলা দাঁড়ানো আমি কোনো গোষ্ঠীর মতন বেইমান না খাওয়ার পরে মুখ মুছে উঠে যাওয়ার কালচারও আমি আমার পরিবার থেকে শিখি নাই যেই পাতে আমি ভাত খাই আর আমাকে যে খাওয়ায় তাকে সম্মান করাই আমার পরিবারের এই নির্বাচন একদিনের নির্বাচন না এই নির্বাচন ঠিক করবে আগামী পাঁচ বছর আপনারা ভালো থাকবেন অন্য কারো তাবেদারি করে আপনাদের থাকতে হবে এই নির্বাচন ঠিক করবে সরাই রাশুগঞ্জের মানুষের রায় জয় লাভ করবে নাকি অন্য কারো ইশারা জয় লাভ করবে এই নির্বাচন ঠিক করবে এই দুই উপজেলার মালিকানা এই দুই উপজেলার মানুষের হাতে আছে নাকি নাই প্রিয় ভাইরা আমার আমি আমার বক্তব্য আর লম্বা করব না আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করছেন আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একনিষ্ঠ সৈনিক আপনারা সকলেই আমার